দীপুদা, আমরা গতকাল রাতে দেখলাম জামশেদপুরের ঘরের মাঠে মোহনবাগান মুখোমুখি হয়েছিল প্রথম লেগের সেমিফাইনালে। সেখানে খুব অপ্রত্যাশিতভাবে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছে টু টু ওয়ানে। কিন্তু এরপরে ফিরতি লেগে আবার মুখোমুখি হয়েছে যুবভারতীতে। দুজন গুরুত্বপূর্ণ ফুটবলার ওরা মিস করবে কার্ড সমস্যার জন্য। মেন গুরুত্বপূর্ণ এজে, যিনি স্টপার জামশেদপুরের আশুতোষ মেহতা। অবশ্য কালকের বাঙালি ব্রিগেড, বাঙালি ক্লাব মোহনবাগানকে অনেকটা ঘাবড়ে দিয়েছে বললে ভুল হবে না। এই ম্যাচটার মোহনবাগান সেকেন্ড লেগের সেমিফাইনালের সম্ভাবনা কতটা, তুমি কি বলছো?
সম্ভাবনা মোহনবাগানের বেশি, কেন মোহনবাগান যে একটা গোল করেছে অ্যাওয়ে ম্যাচে, একটা গোল মানে দুটো গোল। মোহনবাগান এখানে এক শূন্য জিতলেই চলে যাবে। আর মোহনবাগান এখানে প্রচুর সমর্থক আছে, আর এই মাঠে মোহনবাগান সারা বছর ভালো খেলেছে। এই মাঠে এবারে মোহনবাগান অনেক ভালো ফুটবল খেলেছে, মানে শর্ট লেগে। সেই জায়গায় মোহনবাগান অনেকদিন ম্যাচ না খেলার মনে হয়, এবং মানবীর আপুইয়া না থাকা, এটা একটা সমস্যা তৈরি হয়েছে। তবে আমার মনে হয় মোহনবাগানেরই জেতার চান্স বেশি।
মানে জামশেদপুরের ভুল ঘরের মাঠে শুধরে নেবে মোহনবাগান।
হ্যাঁ, কেন ওই যে টু টু ওয়ান হয়েছে, ওই এক গোলটা খুব ইম্পর্টেন্ট, এবং মোহনবাগান এখানে ভালোভাবে জিতে।
কামিংসের গোলটাকে তুমি দশের মধ্যে কত দিচ্ছ কালকের যে কামিংস গোলটা?
দশের মধ্যে নয় দেবো, অত ভালো ফ্রি কিক মেরেছে, বাঁ পায়ে ইন সুইঙ্গার ভালো।
একদম। দীপুদা, একটা চর্চার বিষয় হচ্ছিল যে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আমরা গত মরশুমে দেখেছিলাম জনি কাউকো, হেক্টর এরা দাঁড়িয়ে পড়েছিলেন, যে কারণে ফাইনাল হারতে হয়েছিল আইএসএল কাপ। তো ঠিক একই রকম ছবি কিছুটা কালকের, মানে একটু হুম
না, এই তো মোহনবাগান তো অনেক রেস্ট পেয়েছে, এতদিন রেস্ট পেয়ে তারপরে নেমেছে, সেহেতু আমার মনে হয় না কোনো সমস্যা।
মানে মানিয়ে নিতে একটু কি সমস্যা হচ্ছে বিদেশিদের মোহনবাগানে?
না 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 না, সমস্যা নেই। খেলা সাতটার সময় খেলা, সেই অতটা গরম তো নেই।
হুম হুম
সেখানে আমার মনে হয় যে মোহনবাগান একটা ট্রফি জেতার পরে যে কমপ্লিসেন্সি আসে, অনেক দিন ম্যাচ না খেলার একটা ব্যাপার থাকে, তারপর চ্যাম্পিয়ন হওয়ার পরে প্লেয়াররা সবাই বাড়ি চলে গেছিলো, আবার এসছে, রিগ্রুপ হয়েছে। আর এরকম হতেই পারে, একটা টিম তো সবসময় জিতবে না সব ম্যাচ।
একদম।
এবং এই যে হারটা টু টু ওয়ানে মোহনবাগানকে আরও সতর্ক করবে, আরও বেশি সিরিয়াস আনবে প্লেয়ারদের, যেটা সল্টলেকে প্রচুর সমর্থকের মাঝে খেলবে। মোহনবাগানকেই আমি দেখছি ফাইনালে, কেন এখানে মোহনবাগান ভালোভাবে জিতবে।
মানবীর আপুইয়া ছিল না, তাদের অভাবটা একটু হলেও কালকে বোঝা গেছে গতকালের ম্যাচে।
না, মনবীরের অভাব সবসময় থাকবে, কেন মনবীর আর লিস্টন কিন্তু মোহনবাগানের হয়ে এবছর অনেক ভালো, শুধু অ্যাটাকিং না, ডিফেন্সে অনেক বেশি করেছে, ভালো। দেখবে সবচেয়ে বেশি গোল লাইন সেভ দেখবে মনবীর আর লিস্টন কোলাসোর আছে আইএসএলে, মানে শিল্ডে।
একদম।
কিন্তু মনবীর লিস্টন একসাথে খেললে মোহনবাগানের অনেক সুবিধা।
ফাইনালে যদি এখনো চেষ্টা চালাচ্ছে পুরো দমে দুই ফুটবলারকে সুস্থ করে তোলার, যদি একান্তই ফাইনালে না খেলতে পারে, এটা কি একটা বিগ ব্লান্ডার মোহনবাগানের দৃষ্টি?
না, মোহনবাগানের তো অনেক খেলোয়াড়, মোহনবাগানকে এই ম্যাচটা ভালোভাবে জিততে হবে, সেমিফাইনাল যেটা যুবভারতীতে আছে, এটা জিতলে ফাইনাল মোহনবাগান অন্য হবে। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান যখন কোনো টুর্নামেন্টের ফাইনাল খেলে তার পুরোটাই আলাদা থাকে।
প্রণয় হালদার, ঋত্বিক দাস কালকে যারা ভালো পারফর্ম করেছে, এদেরকে তুমি কিভাবে দেখছো এই ম্যাচে কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, ঋত্বিক ইঞ্জুরির পরে ফিরে এসে প্রথম আমাদের ম্যাচ খেলেছিল মোহামেডান ম্যাচ, সেখান থেকেও ভালো খেলছে।
হুম,
আর প্রণয়ও লাস্ট কয়েকটা ম্যাচ খুব ভালো খেলে, ও ইঞ্জুরিতে ছিল। তা ওরা দুজন ভালো খেলে এবং ঋত্বিক দাস তো ন্যাশনাল টিমেও ডাক পেয়েছিল, তারপরে ওর ইঞ্জুরির জন্য পিছিয়ে গেছে।
একদম
আশা করছি ও আগামী দিনে আমাদের জাতীয় দলে খেলবে। আর প্রণয় তো অনেক দিন ধরে খেলছে, এক্সপিরিয়েন্স প্লেয়ার আর ভালো প্লেয়ার। প্রণয় তো সব ভালো টিমে খেলেছে, ন্যাশনাল টিমের হয়ে খেলেছে।
একদম।
প্রণয় ঋত্বিক ভালো খেলেছে।
শেষ প্রশ্ন দীপুদা, খালিদ কতটা ফ্যাক্টর?
খালিদ জানে ভারতবর্ষের ফুটবল সম্বন্ধে জানে, ও ভালো রেজাল্ট করেছে। ধরো এবার এই একটা খুব বড় বাজেটের টিম না, কিন্তু এই টিম নিয়ে সুপার সিক্সে তোলা, টিমকে সেমিফাইনালে তোলা, মোহনবাগানের মতো টিমকে নিজের মাঠে হারানো, এখানে একটা খালিদের ক্রেডিট দিতে হবে। খালিদ মানে কি বলবো, ডেডিকেটেড কোচ, মানে অনেক বেশি পরিশ্রমী এবং অনেক সিরিয়াস, ভালো কোচ। খালিদের সাথে আমরা একসাথে খেলেছি, সেহেতু খালিদ অনেক সিরিয়াস আছে, সেইটা ভালো কোচ। খালিদ টিমকে এত ভালো জায়গায় এনেছে।
সেখান থেকে যুবভারতীতে লড়াইটা জমজমাট হবে, মানে কি
লড়াইতে মোহনবাগানের প্রচুর সমর্থক আসবে এবং ওই একটা সমর্থকের সাথে যে সমস্যা তৈরি হয়েছে সেইটার জন্য আরও বেশি সংখ্যক সমর্থক আসবে মাঠে,
একদম একদমই একটা অপ্রত্যাশিত ঘটনা, মানে অনেক চার্জ টাপ আছে সমর্থকেরা অনেক।
অনেক চার্জ।
একদম, অসংখ্য ধন্যবাদ দীপুদা।